বলা হয়ে থাকে সাহিত্য সমাজের দর্পণ। কথাটি কথাসাহিত্যের অবিচ্ছেদ্য অঙ্গ উপন্যাসের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। সূচনা লগ্ন থেকেই সমকালীন আর্থসামাজিক, রাজনৈতিক, পারিবারিক মূল্যবোধের সুস্পষ্ট প্রভাব দেখা যায় বাংলা উপন্যাসে। বাংলা ক্লাসিক উপন্যাসের আলোচনাকে তাই সময়ের বেড়াজালে সীমাবদ্ধ করা অত্যন্ত কঠিন। সেই কারণেই আমার সীমিত পাঠলব্ধ অভিজ্ঞতা থেকে প্রত্যেক মাসে একটি পর্বে তিনটি করে বাংলা ক্লাসিক উপন্যাস নিয়ে আলোচনা করব। বইচর্চায় সোমালির আজকে থাকছে তিনটি বাংলা ক্লাসিক উপন্যাস নিয়ে আলোচনার প্রথম পর্ব। যদি এইটি আপনার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়, সেক্ষেত্রে বলি, আমি সোমালি। এই চ্যানেলের নাম বই চর্চায় সোমালি। আমি বই পড়তে, বই নিয়ে কথা বলতে ভালোবাসি। যদি আপনিও বই ভালোবাসেন এবং বইপ্রেমী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাঠযাত্রার সঙ্গী হতে পারেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই বইচর্চায় সোমালি চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
উনিশ শতকের মধ্যভাগে বাংলা সাহিত্যের প্রতিটি শাখায় নিজের প্রতিভার স্বাক্ষর রেখে পাঠককুলকে সমৃদ্ধ করেন সাহিত্য সম্রাট শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাঁর তেজদীপ্ত প্রতিভা এবং তার ব্যক্তিসত্তা প্রকাশের অন্যতম মাধ্যম হয়ে ওঠে বাংলা উপন্যাস। সে কারণেই অনন্য সাধারণ ক্ষমতাশীল ঔপন্যাসিক রূপে বাংলা সাহিত্যাকাশে শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম চির অম্লান। মোগল শাসিত ভারতবর্ষের রাজনৈতিক খণ্ড খণ্ড চিত্র সহযোগে সংসারের প্রচলিত প্রবাহ থেকে বিচ্ছিন্ন এক নারীর কাহিনী সমন্বিত আখ্যান কপালকুণ্ডলায় ইতিহাসের আবহে রোম্যান্সের দীপ্তি প্রতিফলিত হয়েছে। আমি কপালকুণ্ডলা উপন্যাসটি পড়েছি বঙ্কিম রচনাবলী থেকে। ভাগ্য বিড়ম্বিত হয়ে উপন্যাসের নায়ক নবকুমারের তীর্থযাত্রীদের সঙ্গে বিচ্ছেদ এবং তার পাণ্ডব বর্জিত সাগর পাড়ে পৌঁছনো, রক্তলোলুপ কাপালিকের হাত থেকে প্রকৃতির কোলে প্রতিপালিতা এবং কাপালিকের তত্ত্বাবধানে প্রতিপালিতা কপালকুণ্ডলার তাকে বাঁচানো, অর্থাৎ নবকুমারকে বাঁচানো, কাপালিকের কবল থেকে উভয়ের পালিয়ে দেব মন্দিরে আশ্রয় লাভ এবং মন্দিরের সেবায়িতের পৌরোহিত্যে তাদের বিবাহ, প্রতিটি ঘটনাই এত নিপুণভাবে বর্ণিত যে পাঠক যেন পৌঁছে যান অনেকটা পিছনে এবং চোখের সামনে এই ঘটনা এবং ঘটনা পরম্পরার সাক্ষী থাকেন। এরপর কাহিনীর পরবর্তী পর্যায় নানা চমকপ্রদ ঘটনায় পরিপূর্ণ।
নবকুমারের দুষ্কৃতীদের হাত থেকে তারই অজান্তে তার প্রথমা স্ত্রী মতিবিবি বা লুফতুন্নিসা ওরফে পদ্মাবতীকে বাঁচানো, পদ্মাবতীর তার স্বামীর পরিচয় লাভ, নিজের অলঙ্কার কপালকুণ্ডলাকে দান এবং নিজের সঙ্গে নিজের অনবরত বোঝাপড়া এই পদ্মাবতী চরিত্রটির জটিল আঙ্গিকটিকেই পাঠকের সামনে আরও সুস্পষ্ট করে তোলে। যদিও এই চরিত্রটি সম্পর্কে বঙ্কিমচন্দ্রের নিজস্ব উক্তি, মতির চরিত্র মহাদোষে কলুষিত এবং মহাগুণেও শোভিত, এই উক্তিটি যে কতটা যথার্থ তা বোঝা যায় মতিবিবি বা পদ্মাবতী চরিত্রটির বর্ণনায়। কপালকুণ্ডলার চারিত্রিক দৃঢ়তার সামনে নবকুমারের চরিত্রটিকে বড় বেশি শঙ্কাপূর্ণ বলে মনে হয়। কাপালিকের প্ররোচনায় কপালকুণ্ডলাকে বিশ্বাসঘাতিনী ভেবে তাকে মনে মনে অপরাধী ঠাওরানোর আগে একবার কপালকুণ্ডলাকে জিজ্ঞাসা করে সত্য যাচাইয়ের চেষ্টা করেনি নবকুমার। কপালকুণ্ডলার এ প্রশ্নের উত্তরে সে নিজেই জানিয়েছে, চৈতন্য হারাইয়াছি কি জিজ্ঞাসা করিব বল মৃন্ময়ী। মানসিক দৃঢ়তার অভাবেই সে নিজের এবং কপালকুণ্ডলার জীবনে বিপদকে ত্বরান্বিত করে। নাম ভূমিকায় থাকার জন্য তো বটেই, নিজের চরিত্রের স্বাতন্ত্রতার জন্যও কপালকুণ্ডলা চরিত্রটি পাঠকের নজর কাড়ে। জন্মাবধি সংসার থেকে দূরে থাকার কারণে সামাজিকতা, সাংসারিকতা এইসব অনুভূতির তেমনভাবে উদ্রেক ঘটেনি কপালকুণ্ডলার মধ্যে। তাই নবকুমারের সঙ্গে বিবাহের পরেও সুখী হতে পারেনি সে। মন প্রাণ দিয়ে সে চেয়েছে মুক্তি। সেই কারণেই সে মৃত্যুকে ভয় করে না, কিন্তু তার আত্মসম্মান বোধ প্রবল। তাই তাকে বিশ্বাসঘাতিনী ভেবে নবকুমার যে তারই মৃত্যু পথ ত্বরান্বিত করতে চলেছে, এটি বুঝতে পেরেও অবিচল থাকতে পারার দৃঢ়তা রয়েছে কপালকুণ্ডলার মধ্যে। পরে নবকুমারের অনুরোধে তার মনের অন্ধকার দূর করলেও আর নবকুমারের স্ত্রী মৃন্ময়ী হয়ে উঠতে পারেনি সে। কপালকুণ্ডলা এই চরিত্রটির মধ্যে স্রষ্টা নির্ভীকতা, দৃঢ়তার যে বীজ বপন করেছিলেন, তার ফলে এত বছর পরেও কপালকুণ্ডলা পাঠক হৃদয় সমানভাবে সমাদৃত। তাকে ছাড়া বাংলা সাহিত্যের আলোচনা কল্পনা করা যায় না। সে অর্থে তাকে ছাড়া, তার সৃষ্টিকে ছাড়া আমাদের জীবনই অকল্পনীয়। সুখে তিনি, দুঃখে তিনি, পাওয়ায় তিনি, হারানোয়ও তিনি। যখন গভীর দুঃখবোধে বা প্রবল আনন্দে হৃদয় উদ্বেলিত, তখন সৃজনশীল বাঙালির মন আজও নিমজ্জিত হয় তাঁরই সৃষ্টির সমুদ্রে। তিনি আমাদের প্রাণের আরাধ্য রবীন্দ্রনাথ ঠাকুর।
যে উপন্যাসে রবীন্দ্রনাথের ঔপন্যাসিক সত্তা, কবি সত্তা এবং স্রষ্টা সত্তার ত্রিবেণী সঙ্গম ঘটেছে, সেটি হল কাব্যময় পরিবেশ সম্পৃক্ত রোম্যান্সধর্মী উপন্যাস শেষের কবিতা। আমরা আজ যেগুলিকে, যে মুহূর্তগুলিকে অতি সাধারণ ভাবছি, কাল হয়তো বুঝব যে সেই সাধারণের মধ্যেও কতটা অসাধারণত্ব ছিল। শেষের কবিতায় তাৎক্ষণিকতার মধ্যেও চিরকালীন প্রাপ্তির যে ছবি রবীন্দ্রনাথ এঁকেছেন তা শুধুমাত্র অনুভবের বস্তু। উচ্চশিক্ষিত অমিত উত্তরাধিকার সূত্রে উচ্চ বিত্ত সম্পন্নও বটে। প্রচলিত ধ্যান ধারণার প্রত্যুত্তরে নিজের পৃথক মত প্রকাশ করার ক্ষেত্রে তার বিলম্ব হয় না। আপন উপস্থিতিতে নিজের দলের অন্যান্য পুরুষদের মনে ঈর্ষার উদ্রেককারী অমিত, সবার মধ্যে থেকেও আংশিক নিরাসক্ত থাকা অমিত মনে করে তার কাল্পনিক প্রেয়সী গড় ঠিকানা। প্রায়ই সে ঘর পর্যন্ত এসে পৌঁছয় না। অমিতের সঙ্গে কথায় পেরে ওঠা মুশকিল। তার বোন সিসি তাই তাকে প্রশ্ন করে, আচ্ছা অমিত, তুমি কি সকালবেলা উঠেই সেদিনকার তোমার যত সানিয়ে বলা কথা বানিয়ে রেখে দাও? এ হেন অমিত যখন শিলং পাহাড়ে প্রকৃতির ডালি যেখানে পূর্ণ, সেখানে মোটর দুর্ঘটনায় আংশিক বিপর্যস্ত পরিস্থিতিতে লাবণ্যকে দেখল, তার যেন ঘোর লাগল। তার পর্যন্ত বাক্যস্ফূর্তি ঘটল না। বাড়িতে এসে তাকে বলতে হলো, বাণী দাও, বাণী দাও। অন্যদিকে লাবণ্য তার পিতার শিক্ষায় শিক্ষিত, তার আত্মসম্মান বোধ, তার চারিত্রিক স্বাতন্ত্রতা তাকে আর পাঁচজনের থেকে আলাদা করে। পিতার একনিষ্ঠ শিষ্য শোভনলালের তার প্রতি অনুরাগ যখন তার এবং তার বাবার সম্মানে পরোক্ষভাবে আঘাত হানল, তখন লাবণ্য নিজের চারপাশ পাশের মানুষদের কাছ থেকে অভিমান করে সরে গেল নিজের বৃত্তে। স্বাধীন জীবিকা নির্বাহ, নিজের বিদ্যাচর্চা, এসবের মধ্যে তার জীবনে অমিতের আসা যেন লাবণ্যর সামনে এক নতুন দিগন্তকে উন্মোচিত করল। লাবণ্য আবিষ্কার করল এমন আর এক লাবণ্যকে যার অস্তিত্ব সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। লাবণ্যর নিজের ভাষায়, আমার জীবনে এমন অসম্ভব যে সম্ভব হলো, এই আমার ঢের হয়েছে। মনে হয় এতদিন ছায়া ছিলুম, এখন সত্য হয়েছি। অমিত, লাবণ্য, কেতকী, শোভনলাল, যোগমায়া প্রভৃতি চরিত্রগুলি পাঠকের মনে চিরকালীন দাগ কেটে যায়। ভাষাশৈলী, তত্ত্ব সম্পৃক্ততা, গভীর জীবনবোধ, প্রেমের চিরকালীনতার ব্যঞ্জনায় শেষের কবিতা অনন্য। কথা সাহিত্যের নিজ সাধনার জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিরস্মরণীয়। সাধারণ মানুষের দুঃখবোধ, তাঁদের বেদনা, তাদের ব্যক্তি জীবনের সংঘর্ষ যেন প্রাণ পেয়েছে তাঁর সৃষ্ট সাহিত্যকর্মগুলিতে। তাঁর লেখা রোম্যান্সধর্মী উপন্যাসের মধ্যে দত্তা অন্যতম। আমি এই উপন্যাসটি পড়েছিলাম শরৎ সাহিত্য সমগ্র থেকে। স্বতঃস্ফূর্ত হৃদয়ানুভূতি, অবিচল কর্তব্যনিষ্ঠার প্রাঞ্জল প্রদর্শন ঘটেছে দত্তা এই উপন্যাসটিতে। উপন্যাসটির বিস্তৃত আলোচনা করার আগে কাহিনীবৃত্তের দিকে নজর দিলে বোঝা যায়, বনমালী, রাসবিহারী এবং জগদীশ এই তিন অভিন্ন হৃদয়ের বন্ধু কালের নিয়মে বিচ্ছিন্ন হয়ে যান। এদের মধ্যে জগদীশ কিছুটা লাগাম ছাড়া জীবন যাপন করে তার নিজের বাড়ি ঘর সব কিছু বনমালীর জমিদারিতে বাধা দিতে বাধ্য হন। মানসিকভাবে উদার প্রকৃতির বনমালী প্রথম থেকেই জগদীশের ছেলে নরেন্দ্রর প্রতি স্নেহাসক্ত ছিলেন এবং মনে মনে তিনি নরেন্দ্রর নরেন্দ্রকে তার নিজের কন্যা বিজয়ের জন্য অনেক আগে থেকেই নির্বাচন করেন। উপন্যাসের আলোচনার এই পর্যায়ে উল্লেখ্য মূল চরিত্র বা মুখ্য চরিত্র বনমালী কন্যা বিজয়া। রোগশয্যায় আসীন পিতা যখন বন্ধুপুত্র নরেন্দ্রকে ঋণের বোঝা থেকে নিষ্কৃতি দেওয়ার অনুরোধ জানান বিজয়াকে, তখন মৃদু অথচ দৃঢ়ভাবে সে সেই অনুরোধ খারিজ করে। জমিদারি দূরদৃষ্টি এবং বৈষয়িক বুদ্ধির ওপর চলে, আবেগ প্রবণতার ওপর নয়। বোধ করি এই বোধটি উক্ত সিদ্ধান্ত গ্রহণের সময় বিজয়ের মধ্যে ক্রিয়াশীল ছিল। কিন্তু তা বলে বিজয়া কিন্তু কঠিন হৃদয় নয়। পিতৃস্থানীয় কর্মচারীর অসুস্থ স্ত্রীর রক্ষণাবেক্ষণ হোক বা দুর্বলের সহায় হওয়ার ক্ষেত্রেই হোক, বিজয়াকে কখনো পিছপা হতে দেখা যায়নি। কর্তব্যনিষ্ঠা, মেনে নেওয়া, মানিয়ে চলা এবং প্রতিবাদের অনন্য মিশেল বিজয়া। পিতার চরিত্রের বেসামাল ভাব না পেলেও উত্তরাধিকার সূত্রে উদাসীনতা যথেষ্টভাবেই পেয়েছিল জগদীশ পুত্র নরেন্দ্র। তার নির্লিপ্ততা, আপন পরের জ্ঞান না করার মানসিকতা বিজয়ের সঙ্গে সঙ্গে পাঠককুলকেও তার প্রতি অনুরক্ত করে তোলে। বাংলা সাহিত্যে আমার পড়া জটিল চরিত্রগুলির মধ্যে রাসবিহারী চরিত্রটি অন্যতম। স্বর্গীয় বন্ধুর জমিদারির ম্যানেজারের পদ অলঙ্করণের পাশাপাশি নিজের পুত্র বিলাসবিহারীর সঙ্গে বিজয়ার বিয়ের দিকটি তিনি পাখির চোখ করে রেখেছিলেন।
বন্ধুর সমগ্র জমিদারিতে নিজের আধিপত্য বিস্তার করাটাই যে এক্ষেত্রে তার প্রধান উদ্দেশ্য ছিল তা তো বলাই বাহুল্য। গৌণ অথচ কাহিনীর ক্ষেত্রে উল্লেখযোগ্য চরিত্রগুলির মধ্যে নলিনীর চরিত্রটি অন্যতম। সমস্ত বাধা অগ্রাহ্য করে নরেন্দ্র এবং বিজয়ার চার হাত এক করার ক্ষেত্রে নলিনী এবং তার মামার ভূমিকা অনস্বীকার্য। তিনটি বাংলা ক্লাসিক উপন্যাস সম্পর্কে নিজের পাঠলব্ধ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম আজকের পর্বে। এরকমই আগামী বিভিন্ন পর্বে ফিরে ফিরে আসব বই নিয়ে চর্চা করতে। তাই এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বই চর্চা সোমালি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং আজকের ভিডিও লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।